আল্লাহ দোষ করিয়া তোমার গরবাইয়া মাফ চাইয়া আমরা রে মাফ করি দে। আল্লাহ দোষ করছি স্বীকার করিয়ার গুনাহ করছি তওবা করিয়া আল্লাহ আমরা তওবারে কবুল করবার আমরা রে মাফ করি দেও। আল্লাহ আমরার গুনায় আমরা রে ফিরে না জানি আর আমার আমিন।
ইয়া আল্লাহ,
আল্লাহ আমার গুনার কারণে আমরা রে দুঃখ দিও না ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ,
আল্লাহ জালিমর জুলুম থাকি আমরা রে বাঁচাই দেও ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ,
আল্লাহ জালিমর জুলুম থাকি আমরা রে বাঁচাই দেও ইয়া আরহামার রাহিমিন।
আমিন।
আল্লাহ আরহামুর রাহিমিন, তুমি চাইলে আব্বুইতা পারো রে বা মৌলা। আল্লাহ তোমার হবিবর খাতির খান করো আর আমরা রে মায়া খান করো ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা,
আল্লাহ তোমার হবিবর খাতির খান করো আর আমরা রে দয়া খান করো ইয়া আল্লাহ।
আল্লাহুম্মা,
আল্লাহ যতদিন দুনিয়া জিন্দা রাও আল্লাহ তোমার হবিবর দামনও রাখিও। আল্লাহ তোমার হবিবর দামন থাকি হরাইয়া দুনিয়া থাকি হরাইও না ইয়া আল্লাহ।
আমিন। ইয়া আল্লাহ,
আল্লাহ আমরার বাহার ভিতরটা সমান করি দেও।
আমিন,
আল্লাহ রিয়া কিবির বুঝ ভাষা সুমা কিনা ইরিশটা কি আমরা রে পাক করি দেও ইয়া আল্লাহ।
আমিন,
খালিস মুখলিস তোমার এটা কি বার তৌফিক কান দেও ইয়া আল্লাহ।
আমিন,
রিয়া করবার আমরা এটা কি হরাই দেও আল্লাহ।
আমিন,
যত জাতীয় বুড়া খাম আছে তাকি আমরা রে হরাই দেও আল্লাহ।
আমিন,
আমরা দেশ খানোর মাঝে শান্তি দেও ইয়া আল্লাহ।
আমিন।
শান্তিতে তোমার নাম খান লইবার তৌফিক দেও ইয়া রব্বাল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আপনারা।